শ্রাবণ মাসের শেষ সোমবারকে ঘিরে আয়োজিত হলো ঐতিহ্যবাহী পদযাত্রা। এদিন ভোর থেকে হাজারো পুণ্যার্থী বহরমপুর গঙ্গা থেকে পুণ্যজল সংগ্রহ করে প্রায় 55 কিলোমিটার পথ হেঁটে রওনা দিলেন সাগরপাড়া শিব মন্দিরের জলাঞ্জলির উদ্দেশ্যে। দীর্ঘ এই পদযাত্রায় পথে পথে ছিল ভক্তি ও ভক্তিমূলক আবহ। ইসলামপুর ভৈরব ব্রিজ এলাকায় সর্বদলীয় কর্মী সহ সাধারণ মানুষ সারা রাত জেগে পুণ্যার্থীদের সেবায় এগিয়ে আসেন। কেউ জল বিতরণ, কেউ ফল ও প্রসাদ প্রদান, আবার কেউ বিশ্রামের ব্যবস্থা করেন যাত্রাপথে। স্থানীয় বাসিন্দারা জানান, বছরের এই বিশেষ দিনে সাগরপাড়া শিব মন্দির মুখী এই পদযাত্রা শুধু ধর্মীয় নয়, সামাজিক মিলনেরও এক অনন্য উদাহরণ। পুণ্যার্থীদের বিশ্বাস, এই পদযাত্রা ও জলাঞ্জলির মাধ্যমে জীবনের শান্তি, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য লাভ হয়। এই বিষয়ে কে কি বলছেন শুনবো আমরা।
আজকে আপনাদের কি কর্মসূচি আছে? এটা
শিবের মাথায় জল ঢালা যে কর্মসূচি, বহরমপুর শ্মশান গঙ্গা যে গঙ্গাঘাট থেকে সাগরপাড়া শিবের মাথায় জল ঢালা যে প্রোগ্রাম প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে। লাখো লাখো মানুষ বিভিন্ন মানে এতে আপনার ওই
থেকে যাচ্ছে আসছে।
উপাসনা করে মানুষ আসছে, জল ঢালছে।
বহরমপুর থেকে সাগরপাড়ার ডিস্টেন্স কতটা?
55 থেকে 60 কিলোমিটার।
সব কি পায়ে হেঁটে যাচ্ছে?
সবাই পায়ে হেঁটে যায়। বহুত বহুত মানুষের কষ্ট হয়, বিভিন্ন জায়গায় মানুষের যে পায়ে প্রবলেম হয় তার জন্য মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকে, দিয়ে গরম জল দিয়ে সেঁক দিয়ে দেয়, ওষুধ দিয়ে দেয়, তাও ওরা এই অবস্থাতেও
মানে সাধারণ মানুষ সবসময় সহযোগিতা করে।
সাধারণ মানুষ পায়ে হেঁটে সহযোগিতা করছে।
আপনার নাম,
দেবকুমার দেবনাথ,
পরিচয়?
Rainagar block INTTC block president. আজকের এই যে ট্রেন দেখছেন, এমএলএ সৌমিক হোসেনের নেতৃত্বে এই ট্রেন এখানে হয়েছে। মানুষের পুণ্যার্থীদের সহযোগিতার জন্য সব রকম জল, খাওয়া দাওয়া সব রকম ব্যবস্থা আছে, ওষুধ ফষুধ সব ব্যবস্থা আছে। সৌমিক হোসেনের নির্দেশে জেলা থেকে আমাদের এই ইসলামপুরে স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র দাস এখানে এসেছেন। আরও আমাদের আইএনটিটিইউসির ব্লক সভাপতি আছে, সর্বোপরি এখানে ইউটিউবার মাইনুল শেখ, আরও বিভিন্ন কৌশিক দেবনাথ, তারপরে শুভ, বিভিন্ন 10-15 জন ইউটিউবার এসছে। তারা এখানে পুণ্যার্থীদের সহযোগিতা করছে, খাওয়া দাওয়া, জল টল সব কিছুই তারা নিজে হাতে দিচ্ছে।
Mursidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।